রাধে রাধে বন্ধুরা, আজ সকাল সকাল সবাইকে জানাই ঠাকুর ঘর থেকে দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছার ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। এবার স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই তো গোপালকে স্নান করাবো, তাই স্নান করানোর জায়গাটাতে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। আমি রোজ যেভাবে গোপালকে স্নান করাই আজও সেভাবে স্নান করাবো গোপালকে, তোমরা দেখে নাও। আমার যে এই কাঁসার থালাটার ওপরে রোজ গোপালকে আমি স্নান করাই, আর তুলসী পাতাটা দিয়ে তারপরে আমি জল দিই গোপালের গায়ে। দেখো আমি এবার গঙ্গার জল দিয়ে গোপালকে স্নান করিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ভালো করে আগে গাটা মুছিয়ে নেবো এবার। এবার দেখো ভালো করে মোটামুটি স্নান হয়ে গেছে, আর একটু জল ঢেলে দিচ্ছি গোপালের গায়ে। এইবার দেখো ভালো করে গোপালকে আমি গামছাটা দিয়ে মুছিয়ে নেব, কেননা গোপালের আবার ঠান্ডা লেগে যাবে। তাই এবার পরিষ্কার করে থালাটা আবার গোপালকে বসিয়ে দিয়েছি। এইবার গামছা দিয়ে দেখো গোপালকে কত সুন্দরভাবে আমি মুছিয়ে দিচ্ছি। এইভাবেই রোজ আমি গোপালকে স্নান করাই, কেননা গোপালের স্নানটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর এই যে জামাটা দেখছো, এটা গোপালের মাসি বৃন্দাবন থেকে এনে দিয়েছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে। খুব সুন্দর লাগছে আমার গোপালকে এই জামাটা, দারুণ লাগছে। আর জামাটাও এত সুন্দর, সত্যি ভীষণ সুন্দর জামাটা। দেখো আর পরে নিচ্ছে আমার গোপাল মালা। আর দেখো এইবার একে একে পুরো গোপাল সেজে নেবে। আর এই মুকুটটা পুরনো মুকুটটাই পরিয়েছি, তাই ভাবছিলাম গোপালকে আর কিভাবে সাজানো যায়। আবার ভাবলাম দেখি কিছু অন্যভাবে যদি গোপালকে সাজানো যায়। তাই দেখো এবার বাঁশুড়িটা দিয়ে দিয়েছি। এবার ভাবলাম এই দেখো একটা জিনিস পেয়ে গেছি, ঠাকুর ঘরেই ছিল, এটা দীঘার থেকে এনেছিলাম আর নতুনই রয়েছে, তাই ভাবলাম এবার আজকের দিনে সাজিয়ে দিই গোপালকে। এ দেখো সাজানোর পরে মুকুটটা আবার দিয়ে দিয়েছি, পাগড়িটা দেখো কত সুন্দর লাগছে আজকে গোপালকে আমার। আর জামাটাতে ভীষণ ভালো লাগছে আমার গোপালকে। আর দেখো কত সুন্দর লাগছে। আর উপরে তো রাধারানী রয়েছেন। আর এই পিচকিরিটা এনে দিয়েছে আমার গোপালের বাবা। দেখো গোপালের বাবা রাত্রেই পিচকিরিটা নিয়ে এসেছিলো একদম নতুন, আর এই রঙগুলোও নিয়ে এসেছিলো, আর অনেক কালার নিয়ে এসেছিলো, আরও ছিল কিন্তু থালাটা ছোট হয়ে যাওয়ার দরুন রঙগুলো আমি সাজাতে পারিনি। আর এইবার আমি দিয়ে দিচ্ছি গোপালের গায়ে রং, গোপালের মুখে রং। দেখো যেভাবে প্রতিবার আমি গোপালকে রঙে রাঙিয়ে দিই, এইবারও তাই সেইভাবেই আমি গোপালকে রঙে রাঙিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ, তোমরাও হয়তো এইভাবেই গোপালকে রং দাও। আর দেখো আমি দিয়ে দিচ্ছি, আবার গোপালের পায়েও কিছুটা দিয়ে দেবো। আর এইবার একে একে সব আমার যত ঘরে ঠাকুর রয়েছে সবাইকে আমি দিয়ে দেবো। গোপালকে আরেকটু ভালোভাবে সাজিয়ে দিচ্ছি, দেখো রঙে রঙাকার করে দিলাম গোপালকে। আরও রং দেবো, তোমরা দেখতে থাকো কিন্তু অবশ্যই। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? চলো এইবার চলে যাওয়া যাক। আর যে ঠাকুর আছে আমার, তাদের পায়ে আমি দেখো আবির দিয়ে দিচ্ছি। রাধারানীকে পায়ে আবির দিয়ে দিয়েছি, আমার এই বালগোপালকে দিয়ে দিলাম আবির। আর ওইদিকে রয়েছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, সবাইকে আমি একে একে আবির দিয়ে দিচ্ছি। তোমরাও হয়তো দাও। আর সব ঠাকুরকে আমি আবির দিয়ে দিয়েছি। আর এই সবুজ আবিরটা দেওয়া হয়নি, সেই জন্য আরেকটু আমি দিয়ে দিলাম আমার এই গোপালকে। আর ভীষণভাবে আমার গোপালকে সুন্দর লাগছিলো, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর রঙে রাঙিয়ে দেখো গোপালকে কেমন লাগছে বলো, ভীষণভাবে আমার গোপাল রং খেলে নিয়েছে। দেখো এই হচ্ছে আমার গোপালের রং খেলা। আর পিচকিরি দিয়েও রং গোপালকে আমি দিয়েছি। আর সব ঠাকুরকে আমি পায়ে আবির দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আগের প্রথমের আবিরটা আমার হাজব্যান্ড দিয়েছিল, এই দেখো এইবার দিয়ে দিচ্ছি আমার মহাদেবকে আর গুরুদেবকেও দিয়ে দিলাম আমি আবির। আর এই হচ্ছে বজরংবলী। চলো এবার আবার একটু গোপালকে রাঙিয়ে দিই আমার আবিরে। কেমন লাগছে বলো? আমার গোপালকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো। তোমাদের চোখে আমার গোপালকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর দেখো গোপালকে কত সুন্দর লাগছে। আমার গোপাল এমনিও দেখতে সুন্দর। চলো এবার মোটামুটি আমার সব ঠাকুরকে আবির দেওয়া শেষ হয়ে গেছে। আমি দেখো অনেক রকমের আবির নিয়ে এসেছিলো, আর সব রঙের আবিরগুলো একসঙ্গে গোপালকে একদম রাঙিয়ে দিয়েছি একসঙ্গে করে। আর এবার একটু ধুনো আরতি করে নিচ্ছি, তারপরে প্রদীপ আরতিটাও করব। সব ঠাকুরকে ধুনো আরতি আমি করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে গুরুদেব, এই আমার বজরংবলী, আমার ভোলেনাথ, তোমরা তো দেখোই আমি ঠাকুর দিয়ে এক এক সময় প্রায় আমি ঠাকুর ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই প্রদীপ আরতি করে নিচ্ছি আমি। আর একটু গানও করেছিলাম সেই সময়, যেহেতু অন্যদিকে সব হোলির গানগুলো চলছিল, সেহেতু কপিরাইট চলে আসার দরুন আমি মিউট করে দিয়েছি। আর ভয়েসটা আমি পরে দিচ্ছি। আর এই ভিডিওটা আপলোড করতে করতে একটু দেরি হয়ে গেল, সেদিন আর করা হয়নি কেননা এটা একটা এডিটিংয়ের ব্যাপার থাকে, তোমরা যারা করো নিশ্চয়ই জানো, তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা একটু দেখবে, হ্যাঁ। আর আমার ঠাকুর ঘর থেকে আমার গোপালের এই আবির খেলা, আমার সব ঠাকুরের আবির খেলা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমরা কি গোপালকে এভাবে আবির দিয়েছো? তোমাদের যদি গোপালকে এভাবে আবির দিয়ে থাকো কিন্তু আমার সঙ্গে শেয়ার করো কিন্তু। আর আমার গোপালকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার গোপালের চোখগুলো কিন্তু খুব সুন্দর, জানো তো। দেখো কেমন লাগলো আমার এই ঠাকুরঘর থেকে এই গোপালের আবির খেলা তোমরা কিন্তু জানাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারাও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটাকে। সবাই ভালো থেকো, কাছে দূরে দেশে বিদেশে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখা না কেন সবাইকে জানাই দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছার ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, দেখা হবে অন্য একটা নতুন কোনো ভিডিওতে। সবাই কিন্তু ভালো থেকো। আর কিন্তু আমার এই ঠাকুরঘরটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।